দেশেও কত মানুষ তাকে আয়না ঘরে রাখলো, কত জেলখানাতে রাখলো, কত হত্যা করলো, কত বিদেশে পাঠিয়ে দিল, কত আপনার পাথরের সাথে বেঁধে সাগরে ফেলে দিল, কত জুলুম, কত ধরনের, তারপরে একদিন নেই। জুলুম হলে ফল তাকে একদিন ভোগ করতেই হবে, আজ হোক আর কাল হোক। যে যত বড় জালেম, যে যত বড় গাদ্দার, যে যত বড় বিশ্বাসঘাতক, আত্মসাৎকারী, তার সমস্যা তত বড়। সময়ের গতিতে হবেই, আজ হোক আর কাল হোক। আর জালেমের বিচার দুইবার হবে। আর যখন জুলুম করে তখন তাৎক্ষণিক বিচার হয় না, দেরি হয়। আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা ইউমলি লিয-যালিম এখা ইযা আখাযাহু ফালাম ইফলিতহু। আল্লাহ জালেমকে সুযোগ দেন, কতদিন দেন তো আল্লাহই ভালো জানে। ফেরাউন একজন জালেম, তাকে কতদিন সুযোগ দিলেন, তার যুগে কত মানুষ মারা গেল নির্যাতিত হয়ে, তবুও জুলুম থাকলো থাকলো থাকলো, একদিন জুলুম শেষ হয়ে গেল। আপনাদের দেশেও কত মানুষ তাকে আয়না ঘরে রাখলো, কত জেলখানাতে রাখলো, কত হত্যা করলো, কত বিদেশে পাঠিয়ে দিল, কত আপনার পাথরের সাথে বেঁধে সাগরে ফেলে দিল, কত জুলুম, কত ধরনের, তারপরে একদিন নেই। এইরকম যারা আবার জাকাত দেয় না তারাও আবার জালেম, ওদেরও বিচার দেরিতে হবে। ও আবার জালেম কিভাবে? ও ফকির মিসকিনের টাকা মেরে খেয়েছে, সেই জন্য। ওটা আল্লাহ বলছেন জাকাত হচ্ছে ফকির মিসকিনের হক, তো ওর বাড়িতে আছে ফকির মিসকিনের হক, তো ও দেয়নি, তো কার টাকা মেরে খেলো? ফকির মিসকিনের টাকা মেরে খেলো, ওও জালেম, ওরও বিচার দেরিতে হবে। প্রত্যেক যারা জালেম বিচারের মাঠে তাদের বিচার দেরিতে হবে।